ময়নাপুরের সবুজ ধানক্ষেতের আর নির্মল পরিবেশের মাঝে লুকিয়ে আছে এক অজানা রহস্য, অভিশপ্ত জমিদার বাড়ির কাহিনী। গ্রামের মানুষের মুখে মুখে ঘুরছে ভূতুড়ে গল্প, রাতের অন্ধকারে শোনা যায় অদ্ভুত শব্দ আর জ্বলে নিভে আলো। এই রহস্যের জট খুলতে এসেছে সুদীপ্ত, একজন কৌতূহলী লেখক, যার জন্য এই গ্রামে আসা শুধু অভিযান নয়, জীবনের এক নতুন অধ্যায়। কি লুকিয়ে আছে এই পুরনো জমিদার বাড়িতে? ভূতের আনাগোনা নাকি মানুষের তৈরি গুজব? জানতে হলে দেখতে থাকুন বা পুরো গল্পটি। শহরের কোলাহলে আর ধোঁয়াধুলোর মধ্যে থাকতে থাকতে সুদীপ্তর মন কেমন যেন উচাটন হয়ে উঠেছিল। সে ছিল একজন ফ্রিল্যান্স লেখক, যার কলমে ফুটে উঠত নানান রহস্যময় গল্প। কিন্তু শহরের একঘেয়ে জীবন তাকে ক্লান্ত করে দিয়েছিল। একদিন তার এক বন্ধু তাকে বলল, সুদীপ্ত, তুই যদি সত্যিই কিছু নতুন অভিজ্ঞতা চাস, তাহলে ঘুরে আয় ময়নাপুর গ্রামে। ওখানকার প্রকৃতি, মানুষ আর তাদের জীবনযাপন তোকে মুগ্ধ করবে। ময়নাপুর গ্রামের কথা শুনে সুদীপ্তর মনের মধ্যে একটা কৌতূহল জেগে উঠল। সে ঠিক করল, এই সপ্তাহান্তে সে ময়নাপুরে যাবে। ময়নাপুর ছিল পশ্চিমবঙ্গের একটি প্রত্যন্ত গ্রাম, যেখানে সবুজ ধানক্ষেত, ছোট ছোট ডোবা আর পুরনো আমলের মাটির বাড়ি মিলে একটা অপূর্ব দৃশ্য তৈরি করেছিল। সুদীপ্ত কলকাতা থেকে সকালে ট্রেনে চেপে পৌঁছে গেল ময়নাপুর। স্টেশনে নামতেই তাকে স্বাগত জানালো একটা শান্ত, নির্মল পরিবেশ। গ্রামের মানুষেরা তাকে দেখে হাসিমুখে কথা বলতে শুরু করল। তাদের আন্তরিকতায় সুদীপ্ত মুগ্ধ হয়ে গেল। সে একটা ছোট্ট হোটেলে উঠল, যেখানে মালিক নীলকান্তবাবু তাকে গ্রামের নানান গল্প শোনাতে লাগলেন। প্রথম দিন সুদীপ্ত গ্রামের পথে পথে ঘুরে বেড়াল। ধানক্ষেতের পাশ দিয়ে হেঁটে গ্রামের ছোট্ট বাজারে গিয়ে সে দেখল, এখানকার মানুষের জীবনযাত্রা যেন শহরের তুলনায় অনেক সরল। সন্ধ্যায় সে একটা চায়ের দোকানে বসে গ্রামের মানুষের সঙ্গে গল্প করছিল। হঠাৎ এক বৃদ্ধ, যার নাম ছিল গোপালদা, বলে উঠলেন, বাবু, তুমি যখন এসেছ তখন তোমাকে একটা কথা বলি। ময়নাপুরে সবই ভালো, কিন্তু ওই জমিদার বাড়িটা, ওটা এড়িয়ে চলাই ভালো। সুদীপ্তর কৌতূহল জেগে উঠল। জমিদার বাড়ি? সেটা আবার কি? গোপালদা গলা নামিয়ে বললেন, ওই বাড়িটা অভিশপ্ত। জমিদার রঘুনাথ সিংহের সময় থেকে ওখানে নাকি ভূতের আনাগোনা। রাত হলেই অদ্ভুত শব্দ শোনা যায়, আলো জ্বলে নিভে। কেউ ওখানে যায় না। যারা গেছে তারা ফিরে আসেনি। সুদীপ্ত হেসে বলল, গোপালদা, এসব গুজব। এই ২১ শতকে ভূত প্রেতে কে বিশ্বাস করে? কিন্তু গ্রামের মানুষের চোখে একটা আতঙ্ক দেখে সে বুঝল, এই গল্পের মধ্যে কিছু একটা রহস্য লুকিয়ে আছে। সেই রাতে হোটেলে ফিরে সুদীপ্ত ভাবল, এই জমিদার বাড়ির গল্পটা তার পরবর্তী লেখার বিষয় হতে পারে। সে ঠিক করল, পরদিন সে জমিদার বাড়িটা দেখতে যাবে।
সকালে নীলকান্তবাবুকে বলতেই তিনি বারণ করলেন, বাবু, ওখানে যাওয়া ঠিক না, গ্রামের মানুষ তোমাকে পাগল ভাববে। কিন্তু সুদীপ্তর জেদ ছিল অন্যরকম। সে বলল, আমি শুধু দেখতে যাব, কিছু হবে না। কিছুক্ষণ পরে সুদীপ্ত জমিদার বাড়ির দিকে রওনা দিল। গ্রামের শেষ প্রান্তে একটা ঘন জঙ্গলের মাঝে বাড়িটা দাঁড়িয়েছিল। পুরনো আমলের বিশাল বাড়ি, দেয়ালে ফাটল, জানালার গুলো ভাঙা, আর চারপাশে একটা অদ্ভুত নীরবতা। সুদীপ্তর মনে হল, এই বাড়ি যেন নিজের মধ্যে কত গল্প লুকিয়ে রেখেছে। সে সাবধানে বাড়ির ভিতরে ঢুকল। ভিতরে ছিল ধুলো, মাকড়সার জাল আর ভাঙা আসবাব, কিন্তু কোথাও কোনো ভৌতিক কিছু চোখে পড়ল না। সুদীপ্ত ঘুরে ঘুরে বাড়িটা দেখতে লাগল। হঠাৎ সে একটা পুরনো ডায়েরি খুঁজে পেল, যেটা জমিদার রঘুনাথ সিংহের লেখা। ডায়েরিতে লেখা ছিল, রঘুনাথের একমাত্র মেয়ে লীলাবতীকে এক দুর্ঘটনায় হারিয়েছিলেন। তারপর থেকে তিনি নিজেকে এই বাড়িতে বন্দী করে রেখেছিলেন। ডায়েরিতে আরও লেখা ছিল, জমিদারের এক শত্রু, নাম গোবিন্দ মণ্ডল, তার সম্পত্তি হাতিয়ে নিতে গ্রামে নানান গুজব ছড়িয়েছিল। সুদীপ্ত বুঝল, এই গুজবই সময়ের সঙ্গে অভিশপ্ত বাড়ির কিংবদন্তি হয়ে উঠেছে। কিন্তু এখনও একটা প্রশ্ন ছিল, রাতে শোনা শব্দ আর আলোর রহস্য কি? সুদীপ্ত ঠিক করল, সে রাতে বাড়িতে থাকবে। সে ফিরে গিয়ে নীলকান্তবাবুকে জানাল তার পরিকল্পনার কথা। নীলকান্তবাবু ভয় পেয়ে বললেন, তুমি পাগলামি করছ বাবু। কিন্তু সুদীপ্ত অটল ছিল। রাতে সে বাড়িতে ফিরে এলো। সঙ্গে ছিল একটা টর্চ, কিছু খাবার আর তার নোটবুক। রাত গভীর হতেই সে শুনতে পেল একটা অদ্ভুত শব্দ, যেন কেউ হেঁটে বেড়াচ্ছে। সে সাবধানে শব্দের উৎসের দিকে এগিয়ে গেল। হঠাৎ দেখল একটা জানালা দিয়ে আলো জ্বলছে নিভছে। সুদীপ্ত সাহস করে এগিয়ে গেল। সেখানে পৌঁছে দেখল একটা লোক একটা লণ্ঠন হাতে বাড়ির পিছনের দিকে হাঁটছে। সুদীপ্ত তাকে ধরে ফেলল। লোকটি ভয় পেয়ে বলল, আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি। লোকটির নাম ছিল মধু, গ্রামেরই একজন। জিজ্ঞাসাবাদে সে স্বীকার করল, সে আর তার কয়েকজন বন্ধু মিলে রাতে এই বাড়িতে এসে লুকিয়ে মদ খায়, আর গ্রামের মানুষকে ভয় দেখানোর জন্য তারা এই আলো জ্বালানো নেভানোর নাটক করে। সুদীপ্ত বুঝল, এই সবই গুজবের উৎস। পরদিন সুদীপ্ত গ্রামের মানুষদের এক জায়গায় জড়ো করে পুরো ঘটনা খুলে বলল। সে ডায়েরি দেখিয়ে বোঝাল, জমিদার বাড়ির অভিশাপের গল্পটা গোবিন্দ মণ্ডলের তৈরি করা, আর মধুর কাণ্ডের কথাও সবাইকে জানাল।
গ্রামবাসীরা প্রথমে অবাক হল, তারপর সুদীপ্তর সাহসের প্রশংসা করল। তারা বুঝল, ভয়ের কোনো কারণ নেই। কাজ শেষ করে সুদীপ্ত কলকাতায় ফিরে এল। তার নোটবুকে ছিল একটা নতুন গল্পের খসড়া, অভিশপ্ত জমিদার বাড়ির রহস্য। সে হাসল, কারণ এই গল্প তাকে শুধু একটা অভিজ্ঞতাই দেয়নি, বরং মানুষের মনের ভয়কে জয় করার শক্তিও দেখিয়েছিল।